একটু লক্ষ্য করুন, কি সুন্দর না? এটা এডিটিং। এডিটিং এ নিয়ে একটা ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। যারা আপনারা যুক্ত হতে চান, এডিটিং শিখতে চান, তারা এই মুহূর্তে যুক্ত হতে পারেন। ওকে, একটু মজা করে নিলাম। যাই হোক,
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ।
আরও দাও গ্রামে ওয়াইফাই কাহিনীটা শুরু আসলে এখান থেকেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা
হ্যাঁ ভাই ঠিক আছে, এটা নিয়ে আপনিও মজা করছেন, খুব ভালো হয়েছে, ঠিক আছে। কিছু মানুষের আবার এই ভিডিও দেখে গা জ্বলছে। তা ভাই বলছি, যাদের গা জ্বলছে সেখানে পানি দিন, তাহলেই জ্বলন কমে যাবে
ইনশাআল্লাহ। যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন,
যাই হোক, এটা নিয়ে funny video করতেছেন, মজা করতেছেন, ভালো কথা, এখানেই থাক না ভাই, এটা নিয়ে বাড়াবাড়ি করার কি আছে? এখন যেটা দেখতেছি মনে হয় গ্রামের ওয়াইফাই এর বিল মনে হয় শহরের লোকজনই দেয়, নাকি গ্রামে ওয়াইফাই দিলে শহরের নেট কম পায়, কোনটা? আজব ভাই, আমরা বাঙালি, সবকিছু নিয়ে টানাটানি করি। একখান ভিডিও বানাইছি আপনাদের জন্য, দেখে যাবেন, লাইক কমেন্ট করবেন, তারপর যাবেন জলে। ওকে,
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
তারপর আসলো এনার ভিডিও। যাক, এটা কিন্তু মজার ভিডিও ছিল, আমরা অনেকেই funny video হিসেবে এই ভিডিওটা নিয়েছি। কিন্তু ভাই বুঝি না, এগুলো দেখে কিছু মানুষের জ্বলে কেন? তাদের কি এতই জ্বলার শখ যে তাদের এগুলো দেখেও জ্বলে? জ্বলাজ্বলি বাদ দিন ভাই, মিলেমিশে থাকুন। গ্রামে ওয়াইফাই দিয়ে তো আমরা এতগুলো সুস্থ সুশীল বিনোদন পাচ্ছি। আর শহরে দেখেন, শহরে তো আগে থেকে ওয়াইফাই ছিল, কই তারা তো অশ্লীলতায় ভরে গেছে। সেখান থেকে কিছু সংখ্যক সুশীল আসে, আর বাকি সব বস্তি মার্কা কন্টেন্ট আসে। তারা তো টিকটকে ভাই বস্তি মার্কা কন্টেন্ট ছাড়ে। টিকটকের কথা বললে ভাই বস্তিকেও অপমান করা হয়। শহরে তো ছিল আগে থেকে ওয়াইফাই, কই তারা তো সুশীল ভিডিও ছাড়ে না। কিছু মানুষ সুশীল ভিডিও ছাড়ে, আর বাকি সব বস্তি মার্কা কন্টেন্ট ছাড়ে। কি আজব, কি হলো ভাই? শহরের চেয়ে গ্রামে ওয়াইফাই আরও দাও। যাই হোক ভাই, বেশি কিছু বলবো না, যে যার মতো থাকেন, ভালো কথা।
এবার একটু লক্ষ্য করেন।
এনার কাছে এই এডিটটাই বেটার মনে হয়েছে। এখনো অনেক মানুষ আছে যিনি এনার মতো এখনো ঠিক কালার এডিটিং কি সেটাই জানে না। আমিও এক সময় জানতাম না যে ভাই কালার এডিটিং কি, সেটা কিভাবে করে। তার কাছে সেটাই সেরা, তাই সেটা আপনাদের মাঝে উপস্থাপন করেছে। এটাতে কোনো ট্রোল করার বিষয় না, তিনি সেটা জানেন এবং আপনাদেরকেও জানতে সহযোগিতা করতেছেন। যাই হোক, সেটা আমরা ফানি হিসেবে নিচ্ছি, ওটা কোনো বিষয় না। তবে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না, মানুষেরও মন বলে কিছু আছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।